পন্ডিচেরিতে আমরা পন্ডিচেরি গেস্ট হাউসে ছিলাম। আমি মর্নিংয়ে গেস্ট হাউস চত্বরে দাঁড়িয়ে রয়েছি। অসাধারণ সবুজ নিরিবিলি নির্জন পরিবেশে এই গেস্ট হাউসটা। সেই লাল মাটির পাথুরে জমি, চারিদিকে ঘন জঙ্গল, তার ভেতর সুন্দরভাবে গেস্ট হাউসটা বানানো হয়েছে। আমি মর্নিংয়ে উঠে আমার ভীষণ মন ভালো হয়ে গেল। আমি বহুদিন পর এরকম একটা নীরব নির্জন সবুজের বাতাবরণে রয়েছি। আমার ভীষণ ভালো লাগে প্রাকৃতিক পরিবেশ। কলাবতী ফুল, এটা বোধহয় চাপা গাছ। আর এই যে আমাদের গেস্ট হাউসটা, গেস্ট হাউস নাম্বার টুতে আমরা ছিলাম। এখানে থাকা খাওয়া ভীষণ সস্তা। এই যে বটগাছ, এই বটগাছ আমি প্রচুর পন্ডিচেরিতে দেখলাম, বিশাল বড় বড় প্রাচীন বট। এর ঝুড়িগুলো মাটিতে ঢুকে গিয়ে আবার বটগাছ হয়ে গিয়েছে। অসাধারণ। এখানেও আবার দেখলাম সেই লাল মাটি, আর এই কত প্রাচীন ইতিহাসের সাক্ষী দেয়। এই যে গাছের ফাঁক দিয়ে সকালে সূর্যটা উঁকি মারছে। আর এই যে ডাইনিংয়ে আমাদের মর্নিং ব্রেকফাস্ট দিয়েছে, ইডলি, কার্ড রাইস। কার্ড রাইসটা একটু অন্যরকমভাবে করেছে, আর তার সঙ্গে ওইটা হচ্ছে সম্বর ডাল আর নারকেলের চাটনি। অসাধারণ, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা পন্ডিচেরি গেস্ট হাউস, পন্ডিচেরি ইউনিভার্সিটি থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের গন্তব্য প্রমেনাদ বিচ আর ফ্রেঞ্চ কলোনি। এই যে স্টুডেন্টরা বেরিয়ে পড়েছে, এটা হচ্ছে পন্ডিচেরি ইউনিভার্সিটির ক্যাম্পাস। ভীষণ সুন্দর। এখানে বাস সার্ভিস আছে, বাইরে থেকেও নিয়ে আসে, আবার উইদিন ক্যাম্পাস বাস সার্ভিস আছে, কারণ এদের ডিপার্টমেন্টগুলো খুব দূরে দূরে। এই যে স্টুডেন্টরা পন্ডিচেরি ইউনিভার্সিটির ভেতরে যে বাস স্ট্যান্ড, সেখানে দাঁড়িয়ে আছে। অসাধারণ সুন্দর। আমার মেয়ে এখানে একটা একাডেমিক পারপাসে এসেছিলো, তাই জন্য আমরা গেস্ট হাউসটা পেয়ে গিয়েছি। সেই সুবাদে আমার ইউনিভার্সিটিতে দেখা হয়ে গেল। এটা এত সুন্দর, মনে হচ্ছে কোনো একটা বিদেশি ক্যাম্পাসে রয়েছি। আর বিশ্বভারতীকে মনে করিয়ে দিচ্ছে ওই রকম সবুজ বাতাবরণে অজস্র গাছের ভেতর ছোট ছোট বিল্ডিংগুলো, ভীষণ সুন্দর। আমরা যাচ্ছি ফ্রেঞ্চ কলোনি, পন্ডিচেরি শহর আর প্রমেনাদ বিচ, যেটা রক বিচ বলে খ্যাত, সেইগুলো দেখব বলে। এই যে খুব সুন্দর ইউনিভার্সিটির চত্বরটা, ভীষণ সুন্দর, ছবির মতো সাজানো, মনে হচ্ছে কোনো বিদেশি ক্যাম্পাসে এসেছি।
এই যে আমরা পন্ডিচেরি শহরের ভেতর চলে এসেছি, এরকম মন্দির প্রচুর দেখলাম। এদের মন্দিরগুলো ভীষণ রঙিন, কালারফুল, অজস্র রঙিন দেবদেবীর মূর্তি দিয়ে এদের মন্দিরগুলো সাজানো। এই যে পন্ডিচেরি শহরটা, এই শহরে প্রচুর, প্রত্যেকটা বাড়িতে প্রচুর নারকেল বাগান, নারকেল গাছও দেখলাম, তাল গাছও দেখলাম, আবার প্রচুর সোনাঝুরি গাছও দেখলাম। এই যে আমরা চলেছি পন্ডিচেরির শহরের ভেতর দিয়ে। ভারতের পন্ডিচেরিতে ফরাসিদের রাজধানী ছিল এবং দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত দারুণ সুন্দর একটা সাজানো ছোট্ট শহর। পন্ডিচেরি মূলত কেন্দ্রীয় শাসিত অঞ্চল। তামিলনাড়ুর সঙ্গে এই শহরের বেশিরভাগ ঐতিহ্য, সংস্কৃতি, ভাষা এবং ইতিহাস মিলে মিশে গেছে। এখানে বেশ কিছু নির্জন সৈকত আছে যেগুলো ভারত বিখ্যাত। এখানে বেশ কিছু এখানে ইতস্তত ছড়িয়ে আছে টিপিক্যাল দক্ষিণ ভারতীয় শৈলীর মন্দির, চার্চ। আর পন্ডিচেরি খুবই ভালো লাগলো। এই যে আমরা ফ্রেঞ্চ কলোনিতে ঢুকে গেছি, অসাধারণ সাজানো। ফরাসিদের বাড়িগুলো এখানে সুন্দরভাবে মেনটেন করা আছে। বিরাট বিরাট পাঁচিলের ভেতর বিরাট বিরাট বাড়ি। এগুলো বেশিরভাগই এখন হোটেল, ক্যাফে হয়ে গেছে। আবার প্রচুর ফরাসি এখানে থাকেনও এবং নিজেদের ঐতিহ্য একদম অটুট রয়েছে এখানে, ওনারা নিজেরা রেখেছেন। আর এই যে সেন্ট্রাল পার্ক, বিশাল বড় একটা সেন্ট্রাল পার্ক, এটাও ভীষণ সুন্দর গাছগাছালি দিয়ে সাজানো। এত সুন্দর পরিষ্কার সুন্দর ছোট্ট সবুজ শহর আমি বহুদিন দেখিনি। খুব পছন্দ হয়েছে আমার এই পন্ডিচেরিটা। আর অসাধারণ পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা যাচ্ছি প্রমেনাদ বিচ বা রক বিচের উদ্দেশ্যে, সঙ্গে ফ্রেঞ্চ কলোনিটাও একটু ঘুরে নিচ্ছি। এখানকার ফ্রেঞ্চ, এখানে প্রচুর ফরাসি থাকেন এবং তারা তার রাস্তা, এই যে প্রমেনাদ হোটেল, এই প্রমেনাদটাও, এই হোটেলটাও একটা ফরাসিদের বাড়ি, ফরাসি বাড়ি, কিন্তু এখন হোটেল হয়ে গিয়েছে। এই যে আমরা রক বিচ বা প্রমেনাদ বিচে চলে এসেছি। অসাধারণ নিরিবিলি, গুটি কয়েক লোক আমরা ঘুরে বেড়াচ্ছি। এই বিচটা মূলত সানসেট, সানরাইজ দেখার জন্য খুব বিখ্যাত। এখানে নির্জনে একটু ঘুরে নেওয়াও যায়, হাঁটাও খুব ভালো, সকালে বা বিকেলে হাঁটতেও খুব ভালো লাগবে। অন্যান্য দীঘা, মন্দারমণি, পুরী বা চেন্নাইয়ের যেমন একটা লোকের ভিড় থাকে, অজস্র একটা কোলাহল থাকে, এখানে একদম ভীষণ সুন্দর, শান্ত, নিরিবিলি, নির্জন বিচ, অসাধারণ। স্ফটিক স্বচ্ছ সমুদ্রের নীল জল, এই জলে এই জল এগুলো অসাধারণ, আর একদম নোংরা নেই।
পরিষ্কার পরিচ্ছন্ন, খুব পরিষ্কার বিচ। আর বেশিরভাগই পুরোটাই পাথুরে, মাঝে মাঝে পাথরে পাথরের ফাঁকে বালি আছে। এই যে আমি বসে আছি, এরকম বেশ অনেকক্ষণ বসে থাকা যায়, বসে বসে ঢেউ গোনা যায়, অসাধারণ লাগছে নীল আকাশের নিচে। আর এই যে রোদ্দুরটা, রোদ্দুরটা খুব নরম রোদ্দুর, আর খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে রোদ্দুরটা একদমই গায়ে লাগছে না, খুবই একটা প্লেজেন্ট ওয়েদার। আমরা গুটি কয়েক লোকজন এখানে ঘুরে বেড়াচ্ছি, বেশি ভিড় নেই, চুপচাপ শান্ত নিরিবিলি। এই বিচের জন্য পন্ডিচেরি খুব বিখ্যাত।
কত পেয়েছি ঘুরে যা।
পন্ডিচেরি বিচের বিশেষত্বই হচ্ছে একটা এর নিরিবিলি, খুব সুন্দর, অসাধারণ। এখানে সকাল বিকেল হাঁটতেও খুব ভালো লাগে। এখানে বহু মানুষ সূর্যাস্ত দেখেন। এই যে আমার ছোট মেয়ে বসে আছে এখানে, যে আমরা মো মানে প্রাণ ভরে প্রচুর ছবি তুলেছি, যে যত পেরেছি ছবি তুলেছি, ভিডিও করেছি। অসাধারণ, ভীষণ ভালো লেগেছে এই জায়গাটা। দিগন্ত বিস্তৃত সমুদ্র, সমুদ্রের কাছে দাঁড়ালে দেখা যায়, বোঝা যায় যে পৃথিবীটা গোল।
হুম।
দিকচক্রবালটা, দিকচক্রবালের দিকে তাকালে বোঝা যায় যে পৃথিবীটা গোল, এটা প্লেন থেকেও বোঝা যায়।
দেখ এখানে বসলে পুরো বোঝা যায় পৃথিবী গোল, দেখেছিস? আর প্লেনে উঠলে বোঝা যায় দিক চক্রবলটা।
অসাধারণ, ভীষণ শান্ত, নিরিবিলি, মানুষের ভিড় কম। এখানে আমরা অনেকক্ষণ কাটালাম, খুব ভালো লেগেছে এই বিচটা।
মাছ ধরার ট্রলার ওটা। কোনটা?
ওই যে দূরে যাচ্ছে। আমার পেছনে দিগন্ত বিস্তৃত সমুদ্র, সমুদ্র। প্রকৃতিতে কত রঙের খেলা, নীল আকাশ, সি গ্রিন সমুদ্র, কালো পাথর, হলুদ বালি, সব রং প্রকৃতিতেই আছে। অসাধারণ। আমরা এবার লাঞ্চের জন্যে করমণ্ডল ক্যাফের দিকে রওনা দিয়েছি।
এই আমরা ফ্রেঞ্চ কলোনির ভেতরেই আছি। এই যে করমণ্ডল ক্যাফে, এর সামনে আমি দাঁড়িয়ে আছি। অসাধারণ, এটাও একটা ফ্রেঞ্চ বা বাড়ি, ফরাসি বাড়ি, সেটা এখন ক্যাফে হয়ে গিয়েছে। ভেতরটা অসাধারণ। এই যে আমরা ঢুকে পড়েছি, অসাধারণ গাছগাছালি দিয়ে সুন্দর সাজানো। এটা একটা দোতলা বাড়ি, আর একতলাটা যেহেতু ভর্তি ছিল, আমরা ওই লাল মেঝের সিঁড়ি দিয়ে উঠছি। সেই লাল রঙের সিঁড়ি, আমাদের কলকাতার বাড়িরও বহু পুরনো বাড়িতে এরকম লাল সিঁড়ি দেখা যায়। আর এই যে সুন্দর সাজানো, আমরা দোতলায় উঠছিলাম, দোতলায় উঠছি। এই যে সুন্দর সাজানো, বাইরেও বসার অ্যারেঞ্জমেন্ট আছে, অসাধারণ। এই যে লাল সিঁড়ি, পুরনো বাড়ি, দোতলায় উঠছি। উপরে কড়িকাঠ, এই যে পুরনো আসবাবপত্র, খুব সুন্দর পুরনো আসবাবপত্র, পেন্টিং, লাইটস দিয়ে সাজানো, গাছ দিয়ে সাজানো, অ্যাম্বিয়েন্সটা অসাধারণ, ভীষণ ভালো লেগেছিল। আমরা এই জানলার ধারে এই সিটটা পেয়ে গিয়েছিলাম লাকিলি। খুব সুন্দর, প্রচুর। এই যে পুরনো একটা সেই প্রাচীন ঐতিহ্য বয়ে নিয়ে চলেছে সেই শ্যান্ডেলিয়ার, ঝাড়বাতি, সেই সময়কার পেন্টিংগুলো ফরাসি, পুরনো ফরাসি বাড়ির ওপর করা, অসাধারণ। প্রত্যেকটারই হিস্ট্রি আছে, ভীষণ সুন্দর হিস্টোরিক্যাল প্লেস এগুলো। এই যে উপরে কড়িকাঠ, সেখান থেকে এই ঝাড়বাতি ঝুলছে, এই যে পেন্টিংগুলো খুব সুন্দর। জানলার পাশে বসে পড়েছি, খাবার অর্ডার করছি।
এই যে এটা এশিয়ান প্রন, আর সঙ্গে একটা সুন্দর সস দিয়েছে, অসাধারণ, দেওয়ার সাথে সাথে শেষ হয়ে গেল। আর আমরা এত, আমাদের এত খিদে পেয়ে গিয়েছিল, ওখানকার জল হাওয়া অসাধারণ, কলকাতায় আমরা এত খেতে পারিনি। এটা হচ্ছে পিঙ্ক রিসোটো, এটার মধ্যে চিকেনও আছে, খুব সুন্দর। এটা ব্রিটিশ ফিশ অ্যান্ড চিপস, আর এই সঙ্গে একটা কড়াইশুটির তরকারি দিয়েছিল, অসাধারণ। এটা আমি এই প্রথম খেলাম। আর ওই পিঙ্ক রিসোটোটার মধ্যে মনে হয় বিটের রস টস মিশিয়ে ওইরকম একটা কালার করেছে, অসাধারণ খেতে। আর একটা খুব সুন্দর ড্রিঙ্ক দিয়েছিল, ডাবের জল। এই যে ডাবের জলের ভেতর চিয়া সিডস, ডাবের শাঁস আর ওই আনার দানা দিয়ে, অসাধারণ রিফ্রেশ রিফ্রেশিং একদম। এই ড্রিঙ্কটাও আমি প্রথম খেলাম, খুব সুন্দর, দারুণ হয়েছিল আমাদের লাঞ্চটা। এটা ফরাসি ব্রিটিশ মিশিয়ে এই লাঞ্চটা।
ডেজার্টে আমরা ফরাসি ডেলিকেসি টিরামিসু কেক অর্ডার করেছিলাম, খেতে দারুণ, অসাধারণ। আমরা আবার বেরিয়ে পড়েছি, উদ্দেশ্য ব্যাসিলিকা চার্চ। আমরা এই ফ্রেঞ্চ টাউনের ভেতর দিয়ে যাচ্ছি, ইয়েলো কালারের ফরাসি বাড়ি পাশে, অসাধারণ, ভীষণ সুন্দর। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই ফ্রেঞ্চ কলোনির ভেতর দিয়ে আমরা যাচ্ছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। এই ফ্রেঞ্চ কলোনির ভেতর দিয়ে আমরা ঘুরছি। অন্য কোনো দিন আবার নতুন ভিডিও নিয়ে ফিরব। আজকের মতো বিদায়।